কল সেন্টার মামলায় ইডির হানা, উদ্ধার এক কোটি পঁচাশি লক্ষ টাকা। ইডি সূত্রে খবর, কেষ্টপুর রবীন্দ্রপল্লী এলাকায় ব্যবসায়ী রবীন যাদবের এএফ একশো উননব্বই বাড়িতে হানা দেয় তদন্তকারীরা। কল সেন্টার প্রতারণা চক্রের সঙ্গে এই ব্যবসায়ীর যোগ রয়েছে বলে সেই তথ্য উঠে আসে তদন্তকারীদের হাতে। এরপরই বুধবার সকাল থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত চলে তল্লাশি অভিযান। এই তল্লাশি অভিযানের পর আজ এই ব্যবসায়ী বাড়ি থেকে এক কোটি পঁচাশি লক্ষ টাকা সহ বিভিন্ন নথি উদ্ধার করেছেন তদন্তকারীরা। উদ্ধার হওয়া সেই নথি এবং টাকা নিয়ে সিজিও কমপ্লেক্সে ইডি দপ্তর থেকে তদন্তকারীরা রওনা দেয় আদালতের উদ্দেশ্যে।
করবে না, কারোর সঙ্গে এইসব বিশ্বাস করবে না।
কোথায় থাকে রবিন্স? কোথায় ভাড়া থাকতো?
ওপরে ওপরে।
ও একাই থাকতো?
হ্যাঁ, বন্ধু থাকতো।
কজন এসেছিল দিদিভাই?
দুজন থাকতো?
হ্যাঁ, তারপর ছবি
না, ছবি তুলছি না, বলুন না আপনি। রবিন্সের পুরো নাম কি?
রবীন্দ্র যাদব ছিল।
রবিন যাদব। কবে থেকে ভাড়া থাকে?
এই একটা তাও মানে আছে, মানে দু সাল থেকে প্রায় ওরা ওদের একটা দুজন দুজন বন্ধু ছিল, ও পরে এসে জয়েন করে ব্যাপার। তারপর দুজন দুজন চলে গেল, ও একাই থাকতো, ওর সঙ্গে ওই ফ্রেন্ড একজন থাকতো।
কোনো মন্ত্রী ফন্ত্রী কেউ আসছে এখানে?
মন্ত্রী আমার
কালকে কতজন অফিসার এসেছিল একটু বলবেন?
আমরা সব টোটাল মিলে মানে এটা সেটা মিলে ব্যাংকের সব মিলে প্রায় দশজন ছিল।
দশজন এসে কি রবিন্সকে পেয়েছে?
না না না,
তালা মারা ছিল?
ওকে ধরেছিল, ও পালিয়ে গেছে।